ঈদে এবার ব্যতিক্রমী বুবলী। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। ঈদুল ফিতরের একাধিক সিনেমা এখনও চলছে প্রেক্ষাগৃহে। অন্যদিকে এরই মধ্যে শুরু হয়ে গেছে ঈদুল আজহার সিনেমার প্রস্তুতি। গত ঈদে ছয়টি সিনেমা মুক্তি পেয়েছে, আর আসছে ঈদে মুক্তির মিছিলে রয়েছে সাতটি দেশি সিনেমা। এর মধ্যে শাকিব খান, আরিফিন শুভ, শরিফুল রাজ, বাঁধন, ফারিণ পূজা চেরিরা হাজির হবেন সিনেমা নিয়ে। আর গত কয়েক বছর ধরেই ঈদে টানা মুক্তি পেয়ে আসছে চিত্রনায়িকা শবনম বুবলীর সিনেমা। এবারও তার ব্যতিক্রম না হলেও ব্যতিক্রম গল্প ও চরিত্র নিয়ে হাজির হচ্ছেন এবার ঈদে তিনি। কারণ এবারই প্রথম নেতিবাচক চরিত্রে অভিনয় করতে দেখা যাবে এ নায়িকাকে। তার ঈদের সিনেমার নাম পিনিক। পরিচালনা করেছেন জাহিদুল জুয়েল। সিনেমায় তার নায়ক আদর আজাদ। তালাশ এবং লোকাল এর পর পিনিক বুবলি আদর জুটির তৃতীয় কাজ। থ্রিলার, সাসপেন্স ও অ্যাকশনে ভরপুর ছবিটিতে প্রাধান্য পেয়েছে জিঘাংসা, প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধের গল্প। বুবলি আদর ছাড়াও এতে অভিনয় করেছেন আলী রাজ, ফজলুর রহমান বাবু ও আজাদ আবুল কালামের মতো অভিনেতারা। ইউরো বাংলা এন্টারটেনমেন্ট সঙ্গে সিনেমার সহ প্রযোজনা করেছেন অভিনেতা শিমুল খান। এ ছবি প্রসঙ্গে বুবলি বলেন, ঈদে সিনেমা মুক্তি পাওয়াটা একজন শিল্পীর জন্য বড় ব্যাপার। সেদিক থেকে গত কয়েক বছর ধরে প্রতি ঈদে আমার সিনেমা মুক্তি পাওয়া আমার ক্যারিয়ারেই উল্লেখযোগ্য ঘটনা। পিনিকে ক্যারিয়ারের সবথেকে ব্যতিক্রমী বুবলিকে আবিষ্কার করতে পারবেন দর্শক। আমি নিজেও অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছি ছবিটি মুক্তির জন্য।